আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আবারও আপনাদের জন্য Honda X blade গাড়ি নিয়ে আসলাম। দুই দিন আগে একটা রিভিউ দেওয়া হয়েছিল, ওটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা আবার আজকে তোলা হয়েছে। এটা আবার কিন্তু দুই বছর জন্য ব্যাংকটা করা আছে। এই যে এই বারো হাজার টাকা কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন বাবদ জমা দেওয়া আছে, আপনাদের জন্য এটা প্লাস পয়েন্ট। তো না মালিক মালিকানা চেঞ্জ সহ বাইকটি কত টাকা এবং গাড়িটির কন্ডিশন কেমন আছে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে বাইকটি বিস্তারিত দেখাবো, সামনে টায়ার দেখেন জিরো কিলো সোলার টায়ার যেরকম ওই রকমই আছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত, হাইড্রোলিকটা এইভাবে দেখবেন আঙুল দিয়ে, যে কোনো কোনো ক্ষয় যাওয়া নাই। হেডলাইটের গ্লাসটা দেখেন সম্পূর্ণই ফ্রেশ, কোনো সময়ের জন্য বা এক সেকেন্ডের জন্যই বাইকটি পড়ে নাই কোনো দিকে, এটা আমি নিজে শিওর এবং নিজে গ্যারান্টার। এবং পরে যে নাই তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে টাঙ্কি পুরো অংশটা দেখেন সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। বাম্পারটা দেখেন showroom condition, engine guard. Engine সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুম ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, বাস রেজাল্ট চলে আসবে যে বাইকটা আসলে ইঞ্জিন কেমন হতে পারে। সাইড কভারটাও দেখেন, পাওদানি, নিচের অংশগুলো দেখেন স্টিকার পর্যন্ত সব কিছুই আছে। সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন। এই সাইডে নাম্বারের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে করে নিতে পারবেন। শুধু ব্যাংকটা পড়া আছে, ফাইল জমা হয় নাই এবং ব্যাংক রিসিভও জমা দেওয়া হয় নাই। আমরা একসাথে গাড়ির সাথে কাগজ, শোরুমে কাগজ এবং এই ব্যাংক ব্যাংকের যে টাকা জমা দেওয়া রিসিপ্ট, গ্রাহক কপি এবং বিআরটি কপি সব আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনার মনের মতো করে বাইকটি নাম্বার করে নেবেন আপনি যেখানে থাকেন না কেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট, পিছনের মাঠগার্ড সহ। পিছনের টায়ারটাও দেখেন একদম নতুনের মতো। এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ, সব কিছুই ডেকোরেশন করা আছে, আপনাকে এক টাকাও খরচ করতে হবে না এই বাইকটির মধ্যে, এক টাকাও না। এই সাইডটাও দেখেন, ঠিক এরকম লাগবে সরাসরি যেন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা একদম নতুনের মতো। এই সাইডে হ্যান্ডেল, চাপা সুইচ, ইঞ্জিনের চেহারা, কে বলবে এই বাইকটির ইঞ্জিন পুরাতন? দেখেন তো সব কিছুই একবার দিনের আলোর মতো কিন্তু বোঝা যাচ্ছে বা দেখানোর চেষ্টা করতেছি। এই বাইকটি কোনো একটা জায়গায় যদি মানে কেউ দশজন বিশজন দেখে, কেউ বলতে পারবে না যে বাইকটি ইউজ করা হয়েছে। দেখেন হ্যান্ডেল সহ একদম চকচকা ঝকঝকা, ঠিক আছে। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। দেখেন সাউন্ড কোয়ালিটি শুনে দিছি, একটা গিয়ার দেওয়া আছে, দেখছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। তো বাইকটির দামে আসবে, বাইকটির দাম যেহেতু দুই বছরের জন্য বারো হাজার টাকা ব্যাংকটা পড়া আছে, এই বাইকটি বারো হাজার টাকা ব্যাংকটা পড়া সহ দাম আসবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস একদম। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, ঠিক আছে।